আপুরা দেখো কি সুন্দর নতুন রাখি নিয়ে চলে আসছি, তোমাদের সবার favourite rakhi. Oh my god, just have a look. New ডিজাইনটা দেখো, স্পেশালি এই কালারটা অনেক সুন্দর। আর পিঙ্ক তো পিঙ্ক আপু, পিঙ্ক লাভাররা সবসময় পিঙ্ক পছন্দ করে। হ্যাঁ, ওকে, সো পিঙ্ক দিয়ে স্টার্ট করছি বিসমিল্লাহ বলে। খুব সুন্দর ড্রেস আপু, রাখি ড্রেস হচ্ছে আপুদের খুবই ফেভারেট, আপুরা খুব পছন্দ করে আলহামদুলিল্লাহ। অনেক আপুদের ঈদের পর থেকে রিকোয়েস্ট ছিল আপু রাখি নতুন ডিজাইন কখন আসবে, এই যে চলে আসছে কিন্তু একদম পছন্দ হওয়ার মতো ব্রাইট মেজেন্টা কালার। এই হচ্ছে স্লিভ, স্লিভের ডিজাইনটা দেখো আপু খুব সুন্দর, একদম প্রিমিয়াম সফট সিল্ক। আমাদের রাখি কিন্তু ম্যাটেরিয়াল প্রিমিয়াম সফট সিল্ক, সবচেয়ে উন্নত মানের রাখি দেখাচ্ছি আপু, খুব সুন্দর একদম নাইস করে। এবারে রাখিতে দেখো কি পরিমাণ কাজ করা, কি পরিমাণ, oh my god, just look at the work, কি পরিমাণ ওয়াও করে ওয়ার্কটা করা। সম্পূর্ণ ড্রেসে কি আছে, সুতো দিয়ে গর্জিয়াস করে ওয়ার্ক আছে। হ্যাঁ, একেবারে গর্জিয়াস করে কিন্তু ওয়ার্কটা করা আছে। হ্যাঁ, এন্ড এটা হচ্ছে সানটুন সিল্কের প্যান্ট, খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট কিন্তু পাচ্ছি। তার সাথে পাচ্ছি খুব সুন্দর একটা দোপাট্টা আপু, সম্পূর্ণ দোপাট্টায় কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে। গর্জিয়াস একটা রাখি, প্রিমিয়াম সিল্ক রাখি দেখাচ্ছি, শুধুমাত্র পেয়ে যাচ্ছ 2200-তে। যেখান থেকে নিতে যাও 3500-র কমে কিন্তু এই রাখি পাবা না। সবচেয়ে ভালো কোয়ালিটিটা কিন্তু আমরা দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। সুন্দর করে কিন্তু চারপাশে লেস দেওয়া আছে। আরেকটা কালার দেখাবো, এই কালারটা তো মাই গড কি কালার এগুলো আসতেছে। হ্যাঁ, এরকম কালার মিস করা যায়? এই কালারটা কি যে সুন্দর লাগবে, লাইট একটা চকলেট কালার, একদম লাইট চকলেট কালার। এই কালার অবশ্যই অবশ্যই মিস করো না। হ্যাঁ, যারা স্টাইলিশ আপুরা আছো, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর সিল্ক রাখিগুলো আমি যা দেখি সবাই পরে, খুবই আপুরা পছন্দ করে মাশাআল্লাহ। এটা হচ্ছে প্রিমিয়াম সিল্কের আর একটা খুব সুন্দর কালার, দেখো এই কালারটা অনেক নাইস হবে। এ হচ্ছে ব্যাক, খুব সুন্দর ব্যাক। এ হচ্ছে স্লিভ, একদম সফট কিন্তু, ম্যাটেরিয়াল খুবই সফট, খুবই সফট এন্ড আরামদায়ক সফট সিল্ক। ওকে, তো এই হচ্ছে ফ্রন্ট, ফ্রন্টের ডিজাইনটা খুব সুন্দর হবে, খুবই নাইস। ওকে, এন্ড এই হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা হচ্ছে খুব সুন্দর একটা সফট সিল্কের মধ্যে। এখন দেখবো কি আপু দোপাট্টা। হ্যাঁ, প্রচুর কাজ আছে আপু, প্রচুর কাজ ড্রেসে, স্টোন ওয়ার্ক আছে, সুতো দিয়ে কাজ করা, গোটাপাতি দিয়ে কাজ করা, sequence work, each and every work কিন্তু আমরা এই প্রিমিয়াম রাখিগুলোতে পাবো। 2200 করে পেয়ে যাচ্ছি। এই হচ্ছে দোপাট্টা। ভালো লাগলে কিন্তু নিয়ে নিতে হবে, কারণ তোমরা ভালো করেই জানো যে রাখি ড্রেস কিন্তু আপুরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় সবাই পায় না। হ্যাঁ, অর্ডার করেও পায় না, কারণ কি মোস্ট ফেভারিট ড্রেসের মধ্যে একটা, সিল্কের মধ্যে কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটির ড্রেস এগুলো। ওকে।